একটা দুর্দান্ত খবর। অ্যাকচুয়ালি নোকিয়া, আমরা নোকিয়াকে সকলে ভালোবাসি, আর নোকিয়া এখন এইচএমডির হাতে, বাট এইচএমডি নোকিয়াকে ভুলতে পারছে না। Lumia স্মার্টফোন মনে আছে আপনাদের, রিটার্ন করছে, কত দামে রিটার্ন করছে এবং কবে নাগাদ আসছে অবশ্যই বলবো। সাথে Cmf smartphone, এবং যারা নাথিংয়ের স্মার্টফোন ভালোবাসেন কিন্তু দামের জন্য কিনতে পারছেন না, Cmf আপনার হাতে তুলে দিচ্ছে। গোটা বিষয় চলে এসছে আর আপনারা এনজয় করবেন আমার মনে হয়। কি সাথে আছেন তো? তো চলুন গুটি গুটি পায়ে আজকে টেক আপডেট শুরু করে দিই। তো প্রথমেই আমরা একটা ছোট্ট খবর নিয়ে বলবো, Vivo X Fold 3 Pro। আপনারা জানেন যে স্যামসাং সোনামোনা খুব মনোপলি করে, কারণ ফোল্ডেবল স্মার্টফোন শুধু তারাই বানাতো, কিন্তু টেকনো 80,000-এ স্মার্টফোন দিয়েছিল ফোল্ডেবল। এবার Vivo X Fold 3 Pro, কি বড় নাম। যাই হোক, 6th of June launch হচ্ছে এবং এই স্মার্টফোনটায় স্ন্যাপড্রাগনের 8 Gen 3 অবশ্যই থাকছে, ক্যামেরা সুপার থাকবে, ডিসপ্লেও বড়। হ্যাঁ আসছে তো, তবে 1 লাখের ওপর দাম আশা করি হবে, কারণ বাইরে তো লঞ্চ হয়েই গেছে। যাই হোক, Vivo X Fold 3 Pro আসছে খুব তাড়াতাড়ি। ওকে, এমন একটা ডিসপ্লে যদি আপনি হাতে পান যে ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ চলে এলে আপনি নিজে নিজেই সেটা সারিয়ে নিতে পারবেন, আপনাকেও সারাতে হবে না, অটোমেটিক ওটা সেরে যাবে। কি একটু অবাক হচ্ছেন তাই তো? আমি অবাক হব না একদম যদি আপনারা লাইক করেন, আমি অবাক হব না যদি আপনারা ডিসলাইক করেন। তবে কমেন্টস করুন আর আমাদের পরিবারের সদস্য হতে ভুলবেন না। অ্যাপেলের self healing display, foldable display, actually একটা কনসেপ্ট এসছে এবং সেই কনসেপ্টে দেখা যাচ্ছে এমন একটা ডিসপ্লে যার ভেতরে ভাঁজ আর জায়গায় জায়গায় খাঁজ, আর ওই ডিসপ্লেতে যদি কোনো স্ক্র্যাচ আসে তাহলে ওটা অটোমেটিক সেরে যাবে। বাহ, অ্যাপেলের ভালো কনসেপ্ট এটা। আগামী দিনে যদি এরকম ধরনের ফোল্ডেবল স্মার্টফোন আমরা অ্যাপেলের কাছ থেকে পাই তাহলে বলবো দুর্দান্ত, বাল্লে বাল্লে। চলো আমরা এবার কথা বলে নেবো Poco F6 recently launch করলো, আনছি আমরা রিভিউ, কিনছি, এবং poco F6 যে এত সুন্দর করেছে সেটা নিয়ে কথা বলবো না। আগামী দিনে পোকো প্যাড তারা নিয়ে আসছে, পোকো বার্ডস নিয়ে আসছে, আর এই পোকো প্যাড অলরেডি গ্লোবালি বা চায়নাতে লঞ্চ তো হয়েছে, এবার আসছে ইন্ডিয়াতে তথা বাংলাদেশে। এই ধরুন 12 ইঞ্চের ডিসপ্লে থাকবে, 2.5K AMOLED, স্ন্যাপড্রাগনের 7s Gen 2, এরকম চিপসেট, ডুয়াল স্পিকার, বড় ব্যাটারি, এবং এই যে পোকো প্যাড 25,000 মতন দাম হবে, তার সঙ্গে পোকো বাডসও আসছে। বাহ, দুর্দান্ত ব্যাপার। আচ্ছা, এবার দুর্দান্ত ব্যাপার নাথিং Phone 3, চারিদিকে জলঘোলা, এবং নাথিংয়ের কোনো স্মার্টফোন এলেই জলঘোলা হয় ওরকমটা। হ্যাঁ, নাথিং ফোন 3-র কিছু স্পেসিফিকেশন লিক হলো এবং এই স্পেসিফিকেশনে দেখা যাচ্ছে যে এর একটা ডিসপ্লে, এর ইউআই, আর ওই ইউআই দেখা যাচ্ছে সাইডে হালকা করে একটা অ্যাকশন বাটন, মানে যেমন আমরা আইফোনে পাই, আর ওই অ্যাকশন বাটন দিয়ে আমরা বিভিন্ন রকমের অ্যাকশন করতে পারবো। যাই হোক, আপনারা করেন না। এবং ওই স্মার্টফোনটা কালপেই নিজে বা এখানটায় ছড়াচ্ছে রিউমার। যাই হোক, তো কালপেই আকার ইঙ্গিতে বোঝাচ্ছে যে Nothing Phone 3 আসছে এবং আমরা আশা রাখছি স্ন্যাপড্রাগনের 8 যে Gen 3, তো এই চিপসেটটা দিয়েই আসবে, বা 8s Gen 3, সঙ্গে ক্যামেরা, লাইট, টুং টিং টাং টুটুং টুং এগুলো সবই থাকবে, ডুয়াল স্পিকার। তো অবভিয়াসলি আমরা একটু ওয়েট করব Nothing Phone 3 এর জন্য। দাম 40,000, মোটামুটি এরকমই দাম হবে। আমরা এবার কথা বলে নেব One UI 7। এই One UI 7 August মাসে আপনারা পাবেন। যারা স্যামসাংয়ের S24 series use করছেন তারা সব থেকে আগে পাবেন অগাস্ট মাসে। আপনার দ্যাট আমরা S23, তারপর S22, তারপর M series, F series, A series এগুলো তো পেয়ে যাব। এবং One UI 7-এ ভরে ভরে AI technology, AI features দেওয়া হবে। কি একটু ওয়েট করুন, samsung S24 series যারা ইউজ করছেন, তো আপকামিং ডেজে আসছে খুব তাড়াতাড়ি। ওই CMF মানে নাথিংয়ের ছোটো ভাই, নাথিংয়ের ছোটো ভাই বলছে ও নাথিং খুব করে নিলা, Nothing Phone 2a দিয়ে ব্যবসা, এবার আমরা 15,000-এ নিয়ে আসছি কি CMF phone 1। তবে একটু হতাশ হবেন, এইটা Nothing Phone 2 এরই একটু ছোট্ট ভার্সন হবে না। অবশ্যই যে MediaTek Dimensity 7200 সেই চিপসেট থাকবে, 33 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, 5000 mAh battery থাকবে, 120 হার্টসের OLED display থাকবে, সঙ্গে ভাই ক্যামেরা একটা সিঙ্গেল থাকবে। তো দেখা যাক। তো এই দাম, এই ফোনটার দাম ওই 15,000-এর মতন হবে। মোটামুটি স্পেসিফিকেশন এসছে, খুব তাড়াতাড়ি লঞ্চ হচ্ছে, এইটুকুন বলে দিই। নেক্সট যেটা নোকিয়া Lumia। নোকিয়া বাবা এখন HMD-র হাতের পুতুল। HMD বলছে যে এইবার আমরা Lumia নিয়ে আসবো। মনে আছে আপনাদের Lumia উইন্ডোজে চলতো, কি ভালো কি ভালো। তো যাই হোক, ওই Lumia smartphone আবার আসছে স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে এবং সেখানটাই অ্যান্ড্রয়েড থাকবে। আমি জানি না যে Lumia স্মার্টফোনে অ্যান্ড্রয়েড কতটা ভালো লাগবে। I hope ওরা ক্যামেরা ট্যামেরা নোকিয়া লুমিয়ার যে ক্যামেরাগুলো কাল যেই সের ইউজ করা হতো সেগুলো করবে এবং সফটওয়্যারে তারা ওএসে অ্যান্ড্রয়েড দিবে আর প্রসেসর হিসেবেও ভালো জিনিস দিবে। তো যদি এরকম হয়, দাম যদি ওরা 40-50 হাজার টাকা করে চলবে না, একটু কম দামে লঞ্চ করলে অবশ্যই HMD আবার সাকসিড হবে। আমরা এবার লাস্ট কথা বলে নেব আইফোনকে দিয়ে, আইফোনের SE 4 এবং এই স্মার্টফোনটা নিয়েও জল ঘোলা খুব। আপনারা জানেন আইফোন 10 বা আইফোন X একটা নচ এসেছিলো, তারপর অ্যান্ড্রয়েড স্মার্টফোনে প্রত্যেকে নচ দিচ্ছিল। সেম জিনিস এবার আইফোন SE 4-এ নচ পাওয়া যাবে 6.1 ইঞ্চেসের একটা বড় ডিসপ্লে, সিঙ্গেল ক্যামেরা, সব মিলিয়ে আরও একটা ভালো স্মার্টফোন অ্যাপেলের পক্ষ থেকে আমরা পাবো আইফোন SE 4। তবে অ্যাপেল বাবা, ও অ্যাপেল বাবা, দামটা কম রেখো, বসিও না যে কাস্টমার তাদের উপর থাবা, এইটুকুনি বলবো। যাই হোক, আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই আসবো এবং রিভিউও আসবে স্মার্টফোনের। শুধু সাথে থাকুন, পাশে থাকুন, কাছে থাকুন। ধন্যবাদ।